ইস্যু বা ছোটখাটো কোনো সমস্যা কিভাবে একসময় আমাদের পেজের জন্য বা প্রোফাইলের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো দেখেন, আমরা প্রতিদিন একটা নির্দিষ্ট সময়, বা সেটা হতে পারে ১ ঘন্টা, ২ ঘন্টা, ৩ ঘন্টা বা ৫ ঘন্টা বা তার বেশি, আমরা আমাদের পেজে বা প্রোফাইলে দিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি থাকে আমাদের পেজে। সাপোজ ধরেন আমরা ভিডিও আপলোড করি এবং সেটাই হচ্ছে আমাদের মেইন রেসপন্সিবিলিটি। ভিডিও আপলোড করি বা কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি বা হচ্ছে কি বলে লাইভে অ্যাটেন্ড করি, লাইভ করি। তো আমরা প্রতিদিন যেহেতু বিভিন্ন ধরনের কাজ আমাদের পেজে বা প্রোফাইল থেকে করে থাকি, সে কারণে আমাদের ভুল হওয়ার মানে সম্ভাবনাটাই অনেক বেশি থাকে এবং আমরা ভুল করবই, এটাই স্বাভাবিক। মানুষ মাত্রই ভুল করবে এবং আমরাও সেটা করব। কিন্তু সেই ভুলটা যেন অনেক বড় ভুলের কারণ না হয়ে যায়, সেই ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে। তা ধরেন আমরা পেজে যখন কাজ করি, কোনো ছোট একটা ইস্যু আসলো আমাদের পেজে বা একটা ফ্ল্যাগ রেইজ হলো, সেটা যে কারণেই হতে পারে। সেটা হতে পারে কমেন্ট ব্লকের কারণে হইতে পারে, বা হচ্ছে আপনার ভিডিও রিলেটেড কোনো প্রবলেম হইতে পারে, বা হচ্ছে ধরেন আমরা অনেক সময় লাইভে গিয়ে অনেক ধরনের কমেন্ট করি, কমেন্টের ভাষাগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে যাচ্ছে, সে কারণে অনেক সময় ছোট কোনো ইস্যু দিয়ে দিতে পারে এবং অনেকেই এ ধরনের ছোটখাটো সমস্যাগুলো ফেস করছে। সেই কারণে মানে আমাদের পেজে যখন ইস্যু আসে তখন ওই ইস্যুটা কিভাবে রিজলভ করব, এটা আমাদের প্রাইম রেসপন্সিবিলিটি হয়ে দাঁড়ায়। তার মানে হচ্ছে ইস্যু আসলেই আমরা সেই ইস্যুটাকে রিমুভ করার জন্য ব্যস্ত হয়ে যাই এবং বিভিন্নভাবে চেষ্টা করি সেই ইস্যুটা যাতে রিমুভ হয়ে যায়, এবং এটাই স্বাভাবিক এবং এটাই করা উচিত। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে, ধরেন আপনার পেজে একটা ছোট ইস্যু আসলো এবং আপনি কোথাও থেকে সলিউশন পাইলেন যে আপনি যদি রেগুলার লাইভ করেন তাহলে আপনার প্রবলেমটা চলে যাবে, বা হচ্ছে এরকম হতে পারে যে আপনার কন্টেন্টগুলো আবার রিচেক করুন, যদি সেখানে কোনো ভায়োলেশন আসার মতো কোনো মানে কন্টেন্ট থাকে সেটা রিমুভ করে দেন, তাহলে দেখা যাচ্ছে যে এরকম ছোটখাটো কিছু কাজ করলে হয়তো বা আপনার পেজ থেকে ওই ইস্যুটা চলে যাবে। এখন কথা হচ্ছে, ধরেন এই ফেসবুকের নিয়ম কানুনের ভিতরে এটা লেখা নাই যে বা আপনার কোথাও এরকম স্পষ্ট করে কিছু বলা নাই যে আপনার পেজে একটা ইস্যু আসলো এবং কোনোভাবে আপনি ইস্যুটা রিজলভ করলেন, তার মানে এই না যে আপনার পেজে ওই ইস্যুটা আবার আসবে না। আপনি ওই ভুলটা যদি আবার করেন তাহলে ওই ধরনের ইস্যু আবার আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেক ইউজার মনে করে থাকেন বা এইরকম ধারণা হইতে পারে, ধরেন আমার পেজে একটা ইস্যু আসলো, আমি সলভ করে ফেললাম, তার মানে হচ্ছে আমার পেজটা 100% আবার আগের মতো হয়ে গেল, মানে নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। এটা কিন্তু একদমই ঠিক না। কারণ হচ্ছে ফেসবুক, ধরেন আপনার পেজে বা প্রোফাইলে কোনো একটা প্রবলেম আসলো, আসার পরে আপনি ওটা রিজলভ করলেন, তার মানে আপনি আবার ওই সমস্যাটা আপনার পেজে নাই, কিন্তু ওই সমস্যা যে আপনার পেজে ক্রিয়েট হয়েছিল এই ডাটা কিন্তু ফেসবুকের আছে।
সেই কারণে ধরেন যে একটা মানে আপনি একটা গাইডলাইনের বাইরে কাজ করছেন, ইস্যু দেওয়া মানে কি আপনাকে ওয়ার্নিং দেয়া যে তুমি এই ভুলটা করছো, তুমি এটা রিজলভ করো। পাশাপাশি ইনডাইরেক্টলি ওরা বলতেছে যে তুমি এই কাজটা আর করো না। ধরেন আপনি একটা ইস্যু আসছে, আপনি রিজলভ করলেন, তার মানে আপনার যে ওয়ার্নিংটা দিছিল, ওয়ার্নিং আর ইরোর এই দুইটা জিনিস তো ডিফারেন্ট জিনিস। তো ওয়ার্নিং দিছে, তার মানে আপনাকে সংশোধন হওয়ার একটা সুযোগ দিছে, কিন্তু পরবর্তীতে আপনি সেই ভুলটা আবার করলেন এবং আগে যে উপায়ে আপনি রিজলভ করছেন, ধরে নিলাম সেই উপায়ে আপনি রিজলভ করে ফেললেন, তার মানে ফেসবুক সেকেন্ড টাইম কিন্তু আপনাকে ওয়ার্নিং দিল। ধরেন থার্ড টাইম আপনি যখন এই ভুলটা আবার করবেন, তখন ফেসবুক হয়তোবা আপনাকে আর ওয়ার্নিং দিবে না, তখন আপনাকে সরাসরি কোনো এক ধরনের মানে বড় ধরনের কোনো ভায়োলেশন দিবে বা সাসপেন্ড করবে আপনার পেজটাকে, যে কোনো কিছুই হতে পারে। তার মানে হচ্ছে আমাদের পেজে কোনো ইস্যু আসলে সেটা রিজলভ করা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি ওই ইস্যুটা সম্পর্কে প্রপার একটা ধারণা মানে ধারণা নেওয়াটা সমান গুরুত্বপূর্ণ। মানে হচ্ছে ধরেন আপনার যে ইস্যুটা আসছে, ওই ইস্যুটা কেন আসছে, কি কারণে আসছে, কি করলে সলভ হবে, এই সব জিনিসটাই আপনাকে জানতে হবে। ধরেন কমেন্ট ব্লক খাচ্ছেন আপনি, 2 ঘন্টা পরে অটোমেটিক ঠিক হয়ে যাচ্ছে, বা কমেন্ট ব্লক ছাড়াও অন্য অনেক ইস্যু আছে যেগুলো অটোমেটিক রিজলভ হয়ে যায় আপনার অ্যাক্টিভিটির উপর বেস করে। কিন্তু আপনি যদি নাই জানেন যে এই যে ইস্যুটা আসছিল এটা আসলে কেন আসছিল, যদি আপনি এটা না জানেন তাহলে ওই ভুলটা কিন্তু আপনি আবার করবেন এবং করার চান্স বেশি থাকে। তো যে কারণে আপনি যখন একই ধরনের ভুলগুলা মাল্টিপল টাইমস করতে থাকবেন বা ছোট ছোট কিছু ভুল আপনি কন্টিনিউ করতে থাকবেন, সেটা হইতে পারে মাসে 2 বার, মাসে 3 বার, মাসে 4 বার, ফেসবুক আপনাকে হয়তো প্রথম 2-1 বার ওয়ার্নিং দিবে, কিন্তু তারপরে কিন্তু আপনাকে ওয়ার্নিং দিবে না, তারপরে সরাসরি আপনার পেজে ভায়োলেশন দিবে বা কোনো এক ধরনের একটা রেস্ট্রিকশন দিয়ে দিবে। তার মানে হচ্ছে ফেসবুকের ডাটাবেস থেকে কখনোই আমাদের অ্যাক্টিভিটি যা মানে আমরা যা যা করছি বা করে করে আসছি প্রথম থেকে, সব ধরনের ডেটা ওদের কাছে আছে। যখনই দেখে একজন ইউজার কি বলে একটা সিম্পল প্রবলেম রিজলভ করার পরে সে আবারও মাল্টিপল টাইমস একই ভুল করার চেষ্টা করতেছে, তখন কিন্তু ফেসবুক বড় ধরনের স্টেপ নিতে বাধ্য হয়। তো যে কারণে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ভুল আমরা করবই, ভুল করলাম, ইস্যু আসলো, আমাদের চেষ্টা করতে হবে ওই ইস্যু সম্পর্কে টোটাল ধারণাটা নেওয়া, যে অ্যাকচুয়ালি কি করলে বা কেন এই ইস্যুটা আসছে। এই ব্যাপারে যখন আপনার পুরোপুরি একটা সুন্দর ভালো জ্ঞান থাকবে, তখন দেখবেন যে আপনি এই ভুলটা করবেন না। তার মানে আপনারা কখনোই ছোট ইস্যুগুলাকে কখনোই ইগনোর করেন না, বা হচ্ছে যে এটা কেন আসলো বা হচ্ছে মানে অটোমেটিক মানে এটা অটোমেটিক চলে যাবে, এই ধরনের চিন্তা করেন না আর কি।
যেভাবেই সলিউশন হোক না কেন আপনাকে রুট কজটা বের করতে হবে এবং জানতে হবে যে অ্যাকচুয়ালি কেন এই জিনিসটা আসছিল। তা না হলে দেখবেন যে আপনার শখের পেজটা একসময় বড় কোনো ধরনের ভায়োলেশনের আন্ডারে পড়ে যাবে। ইভেন এমনও হইতে পারে যে আপকামিং ইয়ারগুলাতে ওরা আরো বেশি স্ট্রিক্ট হয়ে যাবে, ফেসবুকের অ্যালগোরিদম আরো বেশি স্ট্রিক্ট হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে যে ছোটখাটো ভুল করলেই বড় ধরনের কোনো ভায়োলেশন দিয়ে দিতে পারে। মানে এটা এখনো শিওর না, হইতেও তো পারে। তো যে কারণে ভুল তো ভুলই, আপনারা চেষ্টা করবেন সব সময় যেন যে কাজটাই করেন না কেন, সেটা কমেন্ট করেন, শেয়ার করেন বা লাইভে কথা বলেন বা অন্যের কলেজে কথা বলেন, ফেসবুকের গাইডলাইনের ভিতরে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে টপিকের উপরে, ঠিক সেইভাবে কাজ করুন। তা না হলে মানে ভবিষ্যতে হয়তোবা ফেসবুক এক দুইবার, এখন তো তাও এক দুইবার ওয়ার্নিং দিচ্ছে, দেখা গেলো ইন ফিউচারে আমাদেরকে ওয়ার্নিং দিচ্ছে না, সরাসরি ভায়োলেশন দিচ্ছে। তো শখের পেজটা যদি আমরা হারাতে না চাই বা এইখান থেকে ভবিষ্যতে ইনকাম করতে চাই, মানে মোট কথা হচ্ছে আমরা যদি এইখান থেকে সফলতা পেতে চাই, তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে।